मैं इतना खुश हूँ जो अपने।
অন্ধকার দুনিয়ার সঙ্গে মুম্বাই শহর ও বলিউডের সংযোগ বারবার উঠে এসেছে খবরে। তার সাথে উঠে এসেছে বহু জনপ্রিয় বলিউড তারকার নামও। ঠিক এমনই এক তথ্য জানালেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট অভিনেতা আমির খান। আমিরের সাফল্যের যাত্রা শুরু হয় কেয়ামত সে কেয়ামত তাক সিনেমা থেকে। এরপর একাধিক সফল সিনেমায় কাজ করেছেন তিনি। উনিশশো নব্বই সালের শেষের দিকে আন্ডারওয়ার্ল্ডের লোকজনের কাছ থেকে আমন্ত্রণ পেয়েছিলেন অভিনেতা। মধ্যপ্রাচ্যে একটি পার্টির আয়োজন করা হয়েছিল, সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছিল তাকে। গণমাধ্যমের এক সাক্ষাৎকারে সে কথা জানান আমির খান। অভিনেতা বলেন, মধ্যপ্রাচ্যের কোথাও সম্ভবত দুবাই একটি পার্টিতে আমাকে আমন্ত্রণ জানানো হয়। আমি সেই আমন্ত্রণ ফিরিয়ে দিয়েছিলাম। আমার সঙ্গে কয়েকজন দেখা করে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমির বলেন, তারা দাউদ ইব্রাহিমের লোক ছিলেন কিনা তা তিনি জানতেন না। তিনি বলেন, আপনারা যদি আমাকে জোর করে নিয়ে যেতে পারেন ঠিক আছে, তা না হলে আমি নিজের ইচ্ছায় যাব না। এখানেই শেষ নয়, আমির রাজি না হওয়ায় তাকে আরও নানা রকমের প্রলোভন দেওয়া হয়েছিল। এ অভিনেতা বলেন, ওরা অনেক চেষ্টা করেছিল, আমাকে টাকার লোভ দেখানো হয়, এমনকি বলা হয় যে কোনো কাজ ওরা পাইয়ে দিবে, কিন্তু আমি ওদের প্রস্তাব ফিরিয়ে দিই। শেষ পর্যন্ত তাদের উদ্দেশ্য ব্যর্থ হয়।